বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, অনেক বছর আগে খবরের কাগজে প্রকাশিত হয়েছিল এক ভয়াবহ হৃদয় বিদারক দৃশ্যের ঘটনা। আমেরিকার সান ডিয়েগোর এক মানুষ প্রতিদিনের মতো অফিস থেকে বাসায় ফিরছিলেন। সেদিনও সব কিছু ছিল স্বাভাবিক, কিন্তু হঠাৎ দূরে থেকে তিনি সাইরেনের শব্দ শুনতে পেলেন। উদ্বিগ্ন হয়ে যতই তিনি নিজের বাড়ির দিকে এগুলেন, ততই দেখলেন ধোঁয়া উঠছে আকাশে। তার হৃদয় কেঁপে উঠল। রাস্তার মোড় ঘুরতেই তিনি দেখলেন পুলিশ, ফায়ার ট্রাক আর অ্যাম্বুলেন্স তার বাসার সামনে দাঁড়ানো। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি এগুলেন নিজের বাড়ির দিকে, কিন্তু সামনে যে দৃশ্যটা তিনি দেখলেন তা কল্পনাতেও ছিল না। তার বাড়ি সম্পূর্ণ আগুনে জ্বলছে আর ভেতরে তার পরিবার বন্দী। শেষ পর্যন্ত সেই আগুনে তার দুই সন্তান, স্ত্রী এবং শাশুড়ি সবাই মৃত্যুবরণ করলেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, গভীরভাবে চিন্তা করুন, এক মুহূর্তের জন্য হলেও নিজেকে তার জায়গায় দাঁড় করান। কতটা দুঃখ, কতটা ব্যথা, কতটা অসহায়তা আমরা হয়তো পুরোপুরি অনুভব করতে পারবো না, তবু একটু চেষ্টা করুন সেই বেদনাকে উপলব্ধি করার। এবার শুনুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ মিস করল সে যেন নিজের পরিবার ও সমস্ত ধন সম্পদ হারালো। সুবহানাল্লাহ, একটা নামাজের এত বড় মর্যাদা, এত বড় গুরুত্ব, তাহলে আমরা কিভাবে আবারও অবহেলা করি? কিভাবে আমরা আল্লাহর সামনে দাঁড়ানো থেকে পিছিয়ে যাই? আমার প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিনে বান্দার হিসাবের প্রথম প্রশ্নই হবে সালাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সালাত সঠিক হয় তবে সব হিসাব সহজ হবে, আর যদি সালাত নষ্ট হয় তবে সে ধ্বংস হয়ে যাবে। আরেক হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে সে কাফের হয়ে যায়। এমনকি আল কোরআনে সূরা মুদ্দাসসিরে জাহান্নামের লোকেরা যখন জিজ্ঞেস করা হবে কিসের কারণে তোমরা জাহান্নামে এলে, তাদের প্রথম উত্তর হবে আমরা নামাজ পড়তাম না। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকেই আসুন আমরা নিজেদের সঙ্গে একটি দৃঢ় প্রতিজ্ঞা করি, যে কোনো পরিস্থিতি, যে কোনো কষ্ট, যে কোনো ব্যস্ততার মাঝেই হোক না কেন, আমরা আর ফরজ সালাত কখনো ছেড়ে দেব না। কারণ সালাত কেবল একটি রুটিন নয়, এটা শুধু পাঁচবার দাঁড়িয়ে কিছু আয়াত পড়ে শেষ করে দেওয়ার নাম নয়। সালাত হলো বান্দা আর তার রবের মাঝে সবচেয়ে শক্তিশালী সম্পর্ক। এটাই সেই মুহূর্ত যখন একজন মানুষ তার সৃষ্টিকর্তার সামনে মাথা নত করে, সব চিন্তা দুঃখ ভুলে শুধু আল্লাহর কাছে প্রশান্তি খুঁজে পায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, সালাত আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল। এটা জান্নাতের টিকিট এবং জাহান্নাম থেকে মুক্তির একমাত্র নিরাপদ পথ। তাই আজ থেকে আর কোনো অজুহাত নয়। চাই আমরা কাজের মধ্যে থাকি, পড়াশোনার চাপের মধ্যে থাকি, অথবা কোনো সমস্যার মধ্যে থাকি, সালাত কখনো ছেড়ে দেব না। কারণ এটাই হলো সেই আমল যা আমাদের জীবনকে বদলে দিবে, যা আমাদের জান্নাতের দরজা খুলে দেবে। হে আল্লাহ, আমাদের সবাইকে নামাজে অবিচল রাখুন। আমাদের নামাজ যেন আমাদের চোখের শীতলতা হয়, অন্তরের প্রশান্তি হয়, আর আমাদের জন্য জান্নাতের চাবিকাঠি হয়। আমিন।